পরিবর্তন দেখতে চেয়েছিলে না? দেখো, আমি আগের মতো আর তোমাকে ফোন দেই না। কোনো কিছু খারাপ লাগলেও তোমাকে আর বলি না। তোমার এক লাইন মেসেজের অপেক্ষা আমি এখন আর করি না। আগে যখন তুমি আমার অনুপস্থিতিতে অন্য কিছুতে সময় কাটাতে, তখন ভেতরটা আমার দুমড়ে মুচড়ে যেত। আগে যেমন অধিকার দেখাতাম, রাগ দেখাতাম, খারাপ লাগলে বলে দিতাম, এখন আর তা আমি করি না। এখন ভেতরটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলেও চুপ থাকি, কোনো কিছু খারাপ লাগলেও বলি না তোমাকে। তোমাকে বুঝতে দিই না তোমার ব্যবহারে আমি কতটা কষ্ট পাচ্ছি সেটা। নিজেকে পাথরের থেকেও শক্ত করে তৈরি করছি, আর এটাই হয়তো আমার পরিবর্তন, যেটা তুমি দেখতে চেয়েছিলে। আর ও হ্যাঁ, ভালোবাসা বিবাহিত অবিবাহিত দেখে হয় না। যার প্রতি হয় একবার মায়া সৃষ্টি হয়, তার প্রতি সারা জীবন ওই মায়াটা থেকে যায়।